এই দরুদ কি সহি? আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। দরুদের ভাষাগুলি সহি এবং সংক্ষিপ্ত দরুদ, কিন্তু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত নয়। মানে মাসুর, যেমন দোয়ায়ে মাসুর মানে কি, কোরআন হাদিসে যে দোয়া বর্ণিত হয়েছে, ঠিক তেমনি এই দরুদটি সালাত আলা নবী মাসুর নয়, মানে হাদিসে বর্ণিত নয়, কিন্তু জায়েজ রয়েছে। হাদিসে বর্ণিত দরুদই হইতে হবে এমন কথা নয়। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো হাদিসে কি এরকমভাবে আছে? কিন্তু এটা সমস্ত আইম্মা কেরাম, মুহাদ্দিসিন, ওলামা কেরাম হাদিস লিখেছেন, যেমনই নবীর নাম এসছে, লিখাতে এসছে, কথাতে এসছে, আমাদের আলোচনা আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রকমই আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ বলেন বা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সবটাই জায়েজ রয়েছে। এগুলো কোনো হাদিসের ভাষা নয়, কিন্তু জায়েজ কেন? এর অর্থ আপন জায়গায় ঠিক আছে, এক নম্বর। আর তারপরে যেই আপনার দায়িত্ব ছিল যে নবীর নাম আসলে কথাই বা লিখাই, তাহলে কি করবেন? সালাত এবং সালাম দুটো কাজ করবেন। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সালাত এবং সালাম পেশ করবেন। তো আপনি সালাত ও সালাম পেশ করে দিলেন, দুটো আমল করতে বলা হয়েছে, দুটো আমল আপনি করে দিলেন নিজের ভাষায়। এমনকি কেউ যদি আরবিতে না বলে, যদি বলে নবীর প্রতি সালাত ও সালাম বর্ষিত হোক, হক আদায় হয়ে গেল, আমল হয়ে গেল আয়াতের ওপর। জি।